বিসমিল্লাহ বলি যাই আমি বলা শুরু করলাম ভাই, লক্ষ কোটি সালাম জানাই ওই না সোনার মদিনায়। আল্লাহ তুমি রহিম রহমান, গুণের তোমার নেই কো শেষ, ধন্য আমি জন্ম আমার এই না সোনার বাংলাদেশ। এই বাংলাদেশে ছিল রে ভাই এমন একজনের বসবাস, সেই মহান ব্যক্তির নামটাই আমি এখন করিব প্রকাশ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধে ছিল তিনার সবচেয়ে বেশি অবদান। বঙ্গবন্ধুর ডাকে সেদিন সাড়া দিয়েছিল যারা, তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা হয় তারা। জীবন বাজি রেখে তারা এ দেশ করিল স্বাধীন, তা না হলে থাকতে হতো পাকিস্তানের পরাধীন। বাঙালিদের প্রতি তারা করতো অন্যায় অবিচার, হত্যা ধর্ষণ গুম নির্যাতন করতো তারা ব্যভিচার। মা মাটি দেশ রক্ষা করতে হইল প্রতিজ্ঞাবদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে সেদিন শুরু হয় মুক্তিযুদ্ধ। বঙ্গবন্ধু বলেছিল, যদি হুকুম দিবার নাও পারি, পাকিস্তানি হানাদারদের আমরা যেন না ছাড়ি। বঙ্গবন্ধু গ্রেপ্তার হলেন পাকিস্তানের লাহোরে, নির্জন নিথর কারাগারে রেখে দিলেন তিনারে। কি যে কষ্ট দিলেন তারে বলতে চোখে আসে জল, তবুও কিন্তু বঙ্গবন্ধু ছিলেন অটুট অবিচল। এদেশ স্বাধীন করেই ছাড়বো, এটাই হবে মূল মন্ত্র, পরাধীনতার শিকল কেটে মুক্তি পাক গণতন্ত্র। বঙ্গবন্ধুর একটি ডাকে লক্ষ লক্ষ জনতা সিংহের মতো গর্জে উঠল, ছিনিয়ে আনবে স্বাধীনতা। 30 লক্ষ শহীদ হইল, 2 লক্ষ বীরাঙ্গনা, যুদ্ধাহত অগণিত, তাদের হিসাব নাই জানা। কিসের নিশায় কিসের আশায় করলো তারা মরণপণ, এক জীবনের বিনিময়ে বাঁচাবে লক্ষ জীবন। সেদিন তারা করেনি তো লাভ আর লোকসানের আশা, এত কিছু করার কারণ দেশটাকে ভালোবাসা। শেষ বয়সে এসে তারা পাইল সঠিক মূল্যায়ন, বঙ্গকন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসলেন যখন। জীবন বাজি রেখে যারা ছিনিয়ে আনলো স্বাধীনতা, তাদের নিয়ে নানান লোকে বলতেছো নানান কথা। তোমরা যুদ্ধে যাইতে পারতে, কেন গেলে না সেদিন? ভেবেছিলে এদেশ হয়তো স্বাধীন হবে না কোনো দিন। দেশে থেকে করলে তোমরা পাকিস্তানের দালালি, খান সেনাদের থেকেও তোরা অধিক জ্বালান জ্বালালি। অগ্নিসংযোগ লুটপাট করে খাইলি তোরা পরের মাল, ভেবেছিলে এইভাবে হয়তো কেটে যাবে চিরকাল। পাপ কিন্তু বাপরে ছাড়ে না বলে গেছে গুণীজন, পাপ করিয়া মাপ পাইল না নমরুদ সাদ্দাদ ফিরাউন। 50 বছর পরে এসে জাতি পাই সঠিক বিচার, 71-এর ঘাতক দালাল আলবদর আর রাজাকার। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে যেন পৌঁছে যায়, সবাই একটু শেয়ার দেবেন, এই হচ্ছে আমার অনুরোধ।